সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ মিডিয়া থেকে আমি মৃত বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া বিএসসি মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স পঁচিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফেস তিন ইঞ্চি মেয়ের গায়ের রং ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট বরগুনা মেয়েদের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি মেয়ের প্রফেশন স্টুডেন্ট মেয়ের বয়স ছাব্বিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি মেয়ের গায়ে ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা এমডাব্লিউ এ এফ অবসরপ্রাপ্ত মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট মানিকগঞ্জ মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করবো তৃতীয় পাত্র বিস্তারিত মেয়ে লেখাপড়া বিএসসি এম মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স উনত্রিশ বছর মেয়ের উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি মেয়ের গার্সা মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত মেয়ের বাবা সার্ভিস হোল্ডার অবসরপ্রাপ্ত মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ঢাকা মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ঢাকা ধন্যবাদ সবাইকে